Hello everyone, আজকে আমি এক্সপ্লেন করব মনস্টার সিরিজের পার্ট টোয়েন্টি এইট। আগের পর্বগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো গত পর্বে আমরা দেখেছিলাম জেজে এবং তার ওয়াইফ কিমিয়ার বিয়ের আগে একটি সম্পর্ক ছিল, আর যেটা ছিল লিয়ের খালা বেঁচে থাকা অবস্থায়। আর এই সব কিছু লি মিডিয়াতে ভাইরাল করে দেয় জিনার মাধ্যমে, আর সবাই এগুলো নিয়ে আলোচনা করতে থাকে। মিডিয়া ঘিরে ধরে জেজেকে। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই, সে কিমিয়াকে প্রশ্ন করে যে সত্যি কি আপনাদের মধ্যে এমন রিলেশন ছিল? তখন কিমিয়া অনেক বেশি চিল্লায় আর কোনো কিছু না বলে শো থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা কিমিয়াকে দেখতে পাই যে কিনা একটি রুমে বসে অনেকটাই আপসেট ছিল। যে যে অনেক বেশি রাগান্বিত হয়ে লিকে মারতে যায়, কিন্তু মিডিয়া তাকে ঘিরে ধরে, যার কারণে সে লিকে কোনো কিছুই করতে পারে না। কিমিয়াকে আমরা দেখতে পাই যে কিনা মেকআপ রুমে এসে পানি পান করছিল, কারণ সে অনেক বেশি টেনশনে ছিল। এখানে জিনা চলে আসে। জিনাকে কিমিয়া বলে, তুমি কি ইচ্ছা করে এসব করেছো যাতে আমাকে ছোট করতে পারো? তখন জিনা বলে যে আপনার যা মনে হয় তাই। তখন কিমিয়া বলে, তুমি চেংয়ের সাথে মিলে আছো, এটা আমি খুব ভালো করে জানি। জিনা বলে, চেংয়ের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলার যোগ্যতাই আপনার নেই। তখনই মিডিয়া তাকে ঘিরে ধরলে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে আমাদের চেয়ারম্যানের ওয়াইফকে দেখানো হয় যে এন্ড্রির কাছে এসে বলে, বাবা নেক্সট শিপমেন্টের প্রজেক্টটা যেন আমাদের কোম্পানিকেই দেওয়া হয়, এইদিকে তুমি একটু খেয়াল রেখো। তখন এন্ড্রি বলে যে অবশ্যই খেয়াল রাখবো, যদি এই প্রজেক্টটা আমাদের কোম্পানি না পায় তাহলে তো বাবা আর চেয়ারম্যান হয়ে আসতে পারবে না, যার কারণে আমি এমনিতেই এই প্রজেক্টটা আনার চেষ্টা করব। এটা বলে এন্ড্রি এখান থেকে চলে যায়। মনে মনে হয়তো চেয়ারম্যানের ওয়াইফ অনেক কিছুই ভাবছিল। সে তার ছেলে নাতানকে বলে, এই প্রজেক্ট যাতে আমাদের কোম্পানিতে না আসে এই দিকে নজর রাখতে হবে, না হয় আমরা কোম্পানি থেকে হাত ধুয়ে ফেলবো। এখন চলে আসুন জেজের কাছে। জেজে আসে লিয়ের সাথে দেখা করতে। এখানে মজো বেরিয়ে বলে আপনার সাথে দেখা করতে চায় না, সে এখন গান শুনছে। জেজে বলে যে তুমি কি এখন লিয়ের পক্ষে এসে গিয়েছো? মজো বলে অবশ্যই, ডোডো গ্রুপ এবং আপনারা আমাকে কদর করেননি, যার কারণে আমি এখন লিয়ের সাইডে থেকে কাজ করব। জেজে বলে চুপচাপ আমাকে ভিতরে যেতে দাও, আমি লিয়ের সাথে দেখা করব। মজো বলে এটা কখনোই সম্ভব না, আপনি এখান থেকে চলে যান। তখন ওই জায়গা থেকে জেজে সোজা তার বাসায় চলে আসে। বাসায় এসে তার ওয়াইফকে দেখতে পায়, সে অনেক আপসেট ছিল। সে বলে তুমি ক্যাম্পিংয়ে চলো আমার সাথে, কিন্তু তার ওয়াইফ যেতে রাজি হয় না। সে বলে আমার পক্ষে ক্যাম্পিংয়ে যাওয়া সম্ভব না, কারণ আজ যা ঘটনা ঘটেছে এরপর আমি বাহিরে মুখ দেখানোর মতো অবস্থায় নেই। এটা শোনার পর জেজে অনেক রাগান্বিত হয়ে রুম থেকে বেরিয়ে যায়। পেনি তার পিছনে যায়। এদিকে কেমিয়া অসহায়ের মতো কান্না করে আর বলে জেজে অনেক স্বার্থপর একজন লোক। এখানে আমরা পেনি আর জেজেকে দেখতে পাই। পেনি জেজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, এই উসিলায় সে তার হাত ধরে এবং তাকে সান্ত্বনা দিয়ে বলে স্যার আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। তখন জেজে তাকে বলে যে আমার হাত ছাড়ো, তোমাকে আমি কিভাবে বিশ্বাস করব, তুমি তো ডাবল এজেন্টও হতে পারো। পেনি বলে এটা কখনোই না, আমাকে বিশ্বাস করো। জেজে বলে তোমাকে কিভাবে বিশ্বাস করব, কারণ তুমি বসের সাথে কাজ করে এসেছো, যার কারণে তুমি ডাবল গেমিং খেলতেই পারো। পেনি এখানে কান্না করে তার মন গলিয়ে দেয়। অন্যদিকে আমরা স্যান্ডিকে দেখতে পাই যে কিনা সিসিটিভি ক্যামেরায় লিখে দেখে এবং বলে এ তো চাং। চাং শোনার পর তার অ্যাসিস্ট্যান্ট বলে ম্যাম আপনি হয়তো চ্যাং বলতে চাচ্ছেন। তখন সে বলে যেটাই হোক এটা তো সেম চ্যাংয়ের মতোই দেখ, কিন্তু চ্যাং তো অনেক আগেই মারা গিয়েছে। অন্যদিকে আমাদের লিকে দেখানো হয় যে কিনা বসে বসে ভিক্টর এবং জেজের মামলার কাগজপত্রগুলো দেখছিল আর বলছিল এগুলোকে আবার রিওপেন করতে হবে। তখনই গ্রে ফোনের জিনার কল আসে। গ্রে জিনার সাথে দেখা করতে চলে যায়। জিনা বলে তোমাদের যে ওই পিকচারগুলো দিয়েছিল ওই লোকটি কে ছিল, তুমি প্লিজ আমাকে বলো। আমার মনে হয় এই পিকচারগুলো যে দিয়েছে সে হয়তো লিয়ের ফ্যামিলির কেউ হতে পারে, না হয় এই পিকচারগুলো কারো কাছে থাকার কথা না। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা পুরোদমে তার নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছিল। অন্যদিকে মোজো ওই আর্মি এবং তার ফ্যামিলিদেরকে নিয়ে বের হয় যাদের ভিক্টর এবং জেজের কারণে অনেক ক্ষতি হয়েছিল, ওই যে গাড়ি অ্যাক্সিডেন্টের কারণে, তারা যে টায়ার তৈরি করতো ওই টায়ারটির কারণে। এখানে আমরা দেখতে পাই অনেক সোলজারের ফ্যামিলি ছিল, তারা অনেক কষ্টে জীবনযাপন করছিল। একটি মা বলে ওঠে আমার ছেলের জান গিয়েছে এই জেজের কারণে। এসব বলে তারা জেজের উপর ডিম ছুটতে শুরু করে আর জেজে পাবলিক প্লেসে থাকার কারণে কোনো কিছু বলতে পারে না। অন্যদিকে লি জেজেকে কল করে বলে যে আঙ্কেল কেমন ছিল আন্ডাগুলো, ভালো লেগেছে তো? তখন জেজে আর কোনো কিছু বলতে পারে না। লি বলে যে আমি এখন পিৎজা খাবো আর আপনি ওই পচা আন্ডাগুলোই খান। এটা বলে সে ফোনটি কেটে দেয়। এখানেই সিন কাট করে আমাদের এনরিকে দেখানো হয় যে কিনা তার বাবার সাথে দেখা করার জন্য এসেছিল, কিন্তু ভিতর থেকে না বোধক আনসার আসে। এনরি ভাবে এটা কেমন মজা। তখনই সেখানে চেয়ারম্যানের ওয়াইফ এবং নাতান চলে আসে। চেয়ারম্যানের ওয়াইফ এসে বলে তুমি এখানে কে জন্য এসেছো? তোমার যদি তোমার বাবার সাথে দেখা করার ইচ্ছা থাকে তাহলে বাহিরে কোথাও করো, এখানে দেখা করো না। তখনই সে তার বাবাকে কল করে আর জিজ্ঞাসা করে বাবা আপনি কেমন আছেন? তখন চেয়ারম্যান বলে বাবা আমি সুস্থ আছি, আমি খুব শীঘ্রই তোমার সাথে দেখা করব, কিন্তু এখন আমি কল রাখছি। তখন চেয়ারম্যান তার পিএকে বলে আমার এই ছেলে যদি জানতে পারে আমার এই অবস্থা তাহলে তার মন অনেক বেশি খারাপ হয়ে যাবে, যার কারণে তাকে না শোনানোই ভালো, আর সে আমার পরবর্তীতে আমার কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা আমার আত্মবিশ্বাস। চেয়ারম্যানের বাইরের খাবার খাওয়ার মন চায়। তখন চেয়ারম্যান আর তার পিএ রেডি হয়ে বেরিয়ে যায়। তখন নাতান বলে যে বাবা আপনি আমাদের সাথে খাবার খান, আপনি বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু তারা কথা না শুনে বাইরে বেরিয়ে যায়। নাতানের মা বলে যে বাবা তুমি কোথায় ধ্যান দিচ্ছ?
তুমি খেয়াল করো কিভাবে ওই শিপিংয়ের ব্যবসাটা আমাদের করা যায় আর এটা যাতে এন্ড্রি না নিতে পারে। অন্যদিকে আমরা চেয়ারম্যানকে দেখতে পাই যে কিনা রেস্টুরেন্টে চলে এসেছিল। এখানে নীল বসে খাবার খাচ্ছিল। নীল চেয়ারম্যানকে দেখে কথা শোনায়। সে বলে এত বড় ব্যবসায়ী এখন নিজের ঘরেই খাবার খেতে পায় না এবং তার দেখো ভিখারির মতো অবস্থা। তখন চেয়ারম্যানও তার পকেটটা ছাড়ে না। সে বলে যে তোমার মেয়ে তো বিয়ের আগে রিলেশন করে বেরিয়েছে, তাও একজন বিবাহিত পুরুষের সাথে, তাও একজন বিবাহিত লোকের সাথে। অন্যদিকে ডোডো কোম্পানির অ্যাড চলে আসে যেটা খাবার করছিল চেয়ারম্যানের ওয়াইফ। এটা দেখার পর নীল বলে যে আমার বোনের যোগ্যতা রাখে এই ডোডো গ্রুপকে চালানোর, ডোডো গ্রুপ তো আমার বোনের হওয়া উচিত নাকি তোমার। অন্যদিকে জেজের ওই বিষয়টা টিভি নিউজে চলে আসে, যেটা দেখে যা দেখে চেয়ারম্যান বলে আবার চলে এসেছে করাপশন কেস। এগুলো দেখে নীল অনেক রাগান্বিত হয়ে এখান থেকে উঠে চলে যায়। সে গিয়ে জেজেকে বলে আমি করাপশন কেসগুলো যাতে চালু না হয় যার কারণে আমি পদত্যাগ করেছি, এখন তোমার কারণে কি আবার নতুন করে ওইসব উঠে যাবে আর আমি কি আমার যা সম্মান ছিল সব কিছু হারিয়ে ফেলবো? তখন জেজে বলে চিন্তা করবেন না, আমি কোনো কিছু একটি প্ল্যান করছি আর আমার প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট সাকসেসও হবে। নীল বলে তোমাকে কোনো কিছুই করতে হবে না, তুমি শুধু নির্বাচন থেকে সরে দাঁড়াও তাহলেই হবে। এখানে জেজে বলে যে এটা তো আমি কখনোই করব না, আমি নির্বাচন জিতেই দেখিয়ে দিব। নীল বলে তাহলে দেখে নিব তুমি কিভাবে নির্বাচন জিতো। এটা বলে সে চলে যায়। আর এখানে চিরাগ আর নীল কথা বলে যে যে যত যা করছে উল্টোপাল্টা কাজ করছে, তাকে আমাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া উচিত। নীল বলে তাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, সে যাই করবে শেষমেশ আমাদেরই ভালো হবে, হোক সেটা ভালো আর হোক সেটা খারাপ, এতে সমস্যা নেই, সে থাকতে থাকুক। অন্যদিকে আমাদের লিকে দেখানো হয় যে কিনা শিপমেন্টের ব্যবসা নিয়ে কাজ করছিল। সে বলছিল এই ডিলটা কাকে দেওয়া যায়, তখন বলে যে এই ডিলটা স্যান্ডিকে দেওয়া যায়, তোমরা স্যান্ডিকে ডাকো আর স্যান্ডির সাথে আমার মিট করার ব্যবস্থা করো। এদিকে স্যান্ডি এক্সারসাইজ করছিল আর রাগের মাথায় কে কে গালি দিচ্ছিল। তখনই তার অ্যাসিস্ট্যান্ট চলে আসে আর বলে যে কে আপনার সাথে দেখা করতে চায়। খুশির ঠেলায় সে ওয়েট হাত থেকে ছেড়ে দেয় এবং কোনো রকম তার অ্যাসিস্ট্যান্ট এটাকে সরায়। স্যান্ডি বলে কে হয়তো আমার পিকচার দেখেছে, যার কারণে সে এখন আমার সাথে দেখা করতে চায়, দেখো আমি কিভাবে তাকে আমার পায়ের নিচে আনি। পর মুহূর্তে স্যান্ডি লি এর জন্য অপেক্ষা করে। লি চলে এলে লিকে দেখে স্যান্ডি বলে তুমি কি চাং? তখন লি বলে জি না, আমি চাং, আগে আমার নামটা ঠিক করে বলতে শিখো। এটা শোনার পর অনেক বেশি ইমোশনাল হয়ে যায় স্যান্ডি। সে বলে তুমি কি সত্যিই চ্যাং? আর সে তার গায়ে হাত দিয়ে দেখতে শুরু করে যে সত্যিই কি স্বপ্ন দেখছে না সত্যিকারের চ্যাং চলে এসেছে।
তখন লি বলে যে হ্যাঁ, আমি সত্যিকারেই চলে এসেছি। তারপর সে তাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে আর বলে যে আমি অনেক বেশি খুশি তুমি চলে এসেছো, আমাকে চিমটি কাটো, না হয় আমি বিশ্বাস করব না। লি বলে, স্যান্টি আমি তোমার সাথে একটি ব্যবসা করতে চাই আর এই ব্যবসায় তুমি আমাকে হেল্প করতে হবে। স্যান্টি তো তার সাথে দেখা হয়েছে এই বিষয়টা নিয়েই সে অনেক বেশি এক্সাইটেড ছিল, যার কারণে সে কোনো কিছু বলতে পারে না। লি বলে, আচ্ছা স্যান্টি, আমি কি কখনো তোমাকে ভালোবাসতাম? কারণ আমার কিছু মেমোরি লস হয়ে গিয়েছে। স্যান্টি তো এই সুযোগ হাতছাড়া করে না। সে বলে, হ্যাঁ তুমি আমাকে ভালোবাসতে, তুমি আমার আগে পিছে ঘুরতে, কিন্তু আমি তো তোমাকে পাত্তাই দিতাম না। আমি অনেকবার তোমাকে মানা করেছি যে আমি ভালোবাসতে পারবো না। তখন লি বলে, আচ্ছা ছাড়ো এসব কথা, এখন ব্যবসার কথা বলি, আগে আমরা ব্যবসা কিভাবে চালাবো এই বিষয়ে আলোচনা করি। লি তার কাজের বিষয়ে কথা বলে খাবার খেয়ে এখান থেকে চলে যায়। আর স্যান্টির তো বা এই দিন শুরু হয়ে গিয়েছিল। স্যান্ডি বলে, ভালো হয়েছে যে লিয়ের স্মৃতিশক্তি চলে গেছে, আমি যা বলবো সে তাই বিশ্বাস করে নেবে। অন্যদিকে লি গ্রেকে বলে যে সত্যিই কি আমি স্যান্ডিকে এত ভালোবাসতাম? এটা শোনার পর হাসতে শুরু করে গ্রে, বলে হ্যাঁ অবশ্যই ভালোবাসতেন, চেয়ারম্যান তো আপনাকে নিজের দামান বানানোর জন্য আগে পিছে ঘুরতো। এখানে লি বলে যে আর বেশি বলো না, অনেক বলে ফেলেছো। তখন লি বলে যে তুমি রশনি সম্পর্কে কি কি জানো? তখন গ্রে বলে যে তাকে তো আমি ভালো করেই চিনি। তখন লি বলে সে এনআইএ থেকে আমাদের গ্রুপে জয়েন করেছিল আর এখন সে এনআইএতে ফিরে যেতে চায়। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই যে কিনা ডোডো গ্রুপের হোটেলে যাওয়ার জন্য কাপড় প্যাকিং করছিল। তখন নাতান তার সাথে দেখা করতে আসে। নাতান বলে, আমি জানি যে তুমি ওই ডিলের জন্য যাচ্ছ, তুমি আমার হয়ে কাজ করবে। তুমি তো ভালো করেই জানো যে এন্ড্রি কার জন্য কাজ করে, এন্ড্রি তো জেজের জন্য কাজ করে, যার কারণে এন্ড্রি যা যা করবে সব বিষয়ে তুমি আমাকে ইনফর্ম করবে, তাহলে তোমার আর আমার প্রতিশোধ সাকসেস হবে। আমিও চাই না যে জেজে ভালো কোনো কিছু করুক, তাই তোমাকে বলছি আমাকে সাপোর্ট করতে। পরদিন সকালে আমরা এন্ড্রি টিমকে দেখতে পাই যারা ডোডো কোম্পানির হোটেলে চলে এসেছিল। স্যান্ডি তাদেরকে প্রশ্ন করে যে তোমাদের কেমন রুম প্রয়োজন। অ্যান্ডি বলে আমাদের একটি সুইচ রুমের প্রয়োজন যাতে আমরা সবাই একসাথে বসে মিটিং করতে পারি। তখন স্যান্ডি বলে যে আপনাদের রুম দিয়ে দেওয়া হবে, আপনারা চলে যান। যখন তারা লিফটে উঠে ওই দিক দিয়ে লি চলে যায়, তবে লিকে দেখার আগেই দরজা বন্ধ হয়ে যায়। অন্যদিকে আমরা অ্যান্ড্রিকে দেখতে পাই যে কিনা সবার ফোন নিয়ে নিয়েছিল যাতে সবাই বাইরে যোগাযোগ না করতে পারে বা তাদের বলা কথাগুলো বাইরে না যায়। আমরা রশনিকে দেখতে পাই যে কিনা এনআইএতে আবার নতুন করে জয়েন করবে এই বিষয়ে লিয়ের সাথে কথা বলতে এসেছে। সে লিকে বলে যে চিরাগ আমার সাথে যা করেছে তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, পার্ট টাইম চিরাগের ড্রাইভার হয়ে যেতে হবে যাতে আমি চিরাগের সাথে বদলাটা নিতে পারি। তখন লি রাজি হয়ে যায়, বলে তোমার জন্য আমি সব কিছুই করতে পারি, সমস্যা নেই, এই কাজটা আমি করে দিব।
তখনই আমরা দেখতে পাই যে লি পার্ট টাইম ড্রাইভার হিসেবে চিরাগের সাথে চলে যায়, কিন্তু চিরাগ যখন গাড়িতে ঘুমিয়ে যায় সে তাকে তার বাসায় না পৌঁছে একটি শুনশান গলিতে নিয়ে আসে। এই শুনশান গলি দেখে চিরাগ চমকে যায়। তখন সে লিকে দেখে পালাতে শুরু করে, আর সে পালিয়ে যখন এগিয়ে যায় তখন সে রশনির সামনে এসে পড়ে। সে রশনিকে বলে, তুমি কি এখনো বেঁচে আছো? রশনি বলে, তোমার কি মনে হয় তুমি আমাকে এনআইএর নাম করে যা কাজ করিয়েছো তা তুমি ভালো করেই জানো, আর তুমি আমার সাথে যা করেছো তার শাস্তি মৃত্যু ছাড়া আর অন্য কিছু না। তখন চিরাগ বলে যে প্লিজ আমাকে মেরো না, আমি তোমার মতো অসহায়, আর আমার বাচ্চা এবং বউয়ের কথা তো একবার চিন্তা করবে। তখন রশনি বলে, আমার জীবন নিয়ে যে তুমি খেলেছো তার জন্য আমি তোমাকে কি শাস্তি দেবো এটা তুমি বলো। তখন সে তাকে মারতে শুরু করে। লি এসে তাকে আটকায়, বলে এ যে যে টিমে আছে একে আমাকে মারতে দাও, তুমি কেন মারছো, তোমার হাতটা কেন নষ্ট করছো? আর রশনি বলে, লি তুমি আজ পর্যন্ত আমাকে যত হেল্প করেছো তা আমি বলতে পারবো না, এখন চলে যাই। লি বলে, এই এক বছর তুমি আমার সেবা যত্ন করেছো তাই না? এটা শোনার পর ইমোশনাল হয়ে যায় রশনি। রশনি মিষ্টি করে বলে যে আমি কি তোমাকে একবার জড়িয়ে ধরতে পারি? লিও তাকে জড়িয়ে ধরে ফেলে এবং এর মধ্যে দিয়েই রশনি চলে যায়। নেক্সট হয়তো আমরা রশনিকে দেখতে পারবো কিনা এটা আমি নিজেও বলতে পারবো না। যারা রশনিকে মিস করবেন তারা প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, স্পেশালি তো আমার অনেক ভালো লাগতো। অন্যদিকে আমরা তাদের মিটিং দেখতে পাই। মিটিং শেষে জিনা ফ্লোরে শুয়ে পড়ে। অ্যান্ড্রি তাকে বলে যে তুমি এখান থেকে গিয়ে আমার বেডে শুয়ে পড়ো, আমি এখানে শুয়ে যাব। তখন জিনা বলে, সমস্যা নেই স্যার, আমি এখানে কমফোর্ট ফিল করছি, এখানেই আমি ঘুমিয়ে পড়বো। তখন অ্যান্ড্রি বসে বসে জিনাকে দেখছিল, কারণ অ্যান্ড্রি তো জিনাকে অনেক বেশি পছন্দ করতো। জিনা যখন ঘুমিয়ে যায় সে তার রুমে নিয়ে তাকে শুইয়ে দেয় এবং অ্যান্ড্রি সব পেপারগুলো দেখছিল, কারণ তার যতদিন পর্যন্ত শিপিং ডিলটা সাইন না করছিল ততদিন পর্যন্ত সে ঘুমাতে পারতো না। যে যে জেনে গিয়েছিল যে জিনাকে লিগ্যাল অ্যাডভাইজার বানানো হয়েছে ডোডো গ্রুপের। এটা শোনার পর সে অ্যান্ড্রিকে কল করে, তোমার সাহস কি করে হয়, তুমি জিনাকে কাজে রাখো। তখন অ্যান্ড্রি বলে, এই জন্য আপনাকে সামনাসামনি কথা বলতে হবে। যে যে বলে যে আমি এখানেই আছি, তুমি নিচে চলে আসো। তখন অ্যান্ড্রি নিচে চলে আসে। অ্যান্ডিকে যে যে বলে যে তুমি আমার হাত থেকে বাড়ানোর চেষ্টা কিভাবে করতে পারো, তুমি কিভাবে জিনাকে কাজে রাখতে পারো। তখন অ্যান্ড্রি বলে যে জিনার সাথে আমাদের কোনো শত্রুতা নেই, যার কারণে সে আমাদের সাথে কাজ করতেই পারে, এটা তো স্বাভাবিক। তখনই সে তাকে হকি স্টিক দিয়ে মারতে শুরু করে আর খুব বাজেভাবে মারে, বলে তুমি আমার হাত থেকে কখনোই ছাড়া পাবে না বা বাড়ানোর চেষ্টা করিও না, তাহলে তোমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই বলে সে খুব বাজেভাবে তাকে মারে। জিনা যখন আটকাতে যায় তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে যে ম্যাম আপনি যাবেন না, না হয় এই ঝামেলাতে আপনিও ফেঁসে যেতে পারেন। জিনা মনে মনে ভাবে যে আমার কারণে আজ অ্যান্ড্রির এই অবস্থা। সে অ্যান্ড্রির কাছে যায় এবং তাকে জড়িয়ে ধরে।
বলে যে তুমি কষ্ট পেও না, সব ঠিক হয়ে যাবে। এন্ড্রি তখন কান্না করতে শুরু করে আর বলে এই দুনিয়াতে আমার আসলেই কেউ নেই জিনা। ওই মুহূর্তে এখানে লি চলে আসে। লি জিনাকে দেখে তার অতীতের কিছু স্মৃতি মনে হয়ে যায়। সে ভাবে হয়তো জিনার সাথে তার ইমোশনালি জড়িয়েছিল, আর এর মধ্যে দিয়ে আমাদের এই পার্টটি শেষ করে দেওয়া হয়। আমি যেহেতু নতুন ভিডিও বানাই, যার কারণে আমার ভিডিওগুলো আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।